এত বড় বড় মিষ্টি আলু কি কেউ আগে কখনো দেখেছেন বা কে কে এরকম বড় সাইজের মিষ্টি আলু খেয়েছেন বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা অসম্ভব মজাদার সবজি আইটেম রান্না করে দেখাবো আপনাদেরকে। আর এটা খেয়ে একদম এই সবজি আইটেমটার ফ্যান হয়ে যাবেন। এখানে কাঁঠালের বিচি, তারপর হচ্ছে ডাঁটা, তারপরে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু আর আলু, এগুলো দিয়ে আজকে একটা মজাদার সবজি রান্না করব। সাথে কিন্তু চিংড়ি মাছও থাকবে। তো চিংড়ি মাছটার কারণে আসলে এই তরকারি আইটেমটা খেতে খুবই মজার হবে। তেল দিয়ে প্রথমেই চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ বাটা আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ বাটাটা একটু বেশি দিতে হবে, কারণ এটা ঝোল করে ঘন একটা তরকারি রান্না করা হবে। আর এই সবজি আইটেমটা কিন্তু আমার আম্মুর রেসিপিতে করা। এটা প্রায় সময়ই খেয়ে থাকি আমরা বাসাতে। যেহেতু কাঁঠালের এখন সিজন, তো কাঁঠালের বিচি তো সবার ঘরেই থাকে, তো এটা কিন্তু সহজেই করে নেওয়া যাবে। কথা না বাড়িয়ে আর বাকি মানে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। হলুদ আর মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ, ধনিয়া গুঁড়া থাকলে সেটাও অ্যাড করতে পারেন। আর একটু গরম পানি দিয়ে তারপরে এখানে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। গরম পানি আসলে তরকারি রান্নার সময় ব্যবহার করলে তরকারির কালারটাও ভালো থাকে, প্লাস কাজটাও কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। যখন এরকম তেল ভেসে উঠবে, মশলা কষানো হয়ে যাবে, তখন কিন্তু এই সবজি আইটেমগুলোকে সবগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু ডাঁটাটাকে আগে ভাপ দিয়ে হালকা পানিটা ফেলে নেওয়া হয়েছে, যাতে করে কিন্তু একটা স্মেল থাকে, সেটা চলে যাবে। এরপরে সবজিগুলোকে কষানোর পর সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে ভাজা জিরার গুঁড়া, শাক বাটা দিয়ে এটাকে কাঁচামরিচটা টুকরা করে ভেঙে দিয়ে ভালো মতো এটাকে জাল করে যখন ঘন একটা তরকারি রেডি হয়ে যাবে, তখনই কিন্তু এই মজাদার চিংড়ি দিয়ে পাঁচ পদের সবজির এই তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে। সো I hope এটা সবার কাছেই খেতে খুব ভালো লাগবে। ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.